না আমি শুধুক ধরে নাখিয়ে খাজার পাখি বলে হাল আমি কেমন বনে পাখিয়ে দেবো বনের পাখি গাছের বাহিরে বসি বসি বনের গাছ ছিল যত খাঁচান পাখি পরে শিখাল বলি তার ডোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচান পাখি ভাল বনির গান গাও দেখি খাঁচার পাখি বলে বনির পাখি ভাল খাঁচার গান লহ শিখি বনির পাখি বলে না আমি শিখার গান না যাই খাঁচার পাখি বলে হাল আমি কেমন বল গান গাই বনির পাখি বলে আকাশ ঘর নিয়ে কোথাও বাধা নাকি তার খাঁচার পাখি বলে খাঁচাটি বড়ি পাটি কেমনে ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একই বাড়ি খাঁচার পাখি বলে নিরালা সুখ গনে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেটা কোথায় বুড়ি বাড়ি পাল খাঁচার পাখি বলে হাল মেঘে কোথায় বসি বাড়ি ঠাল ভালোবাসে তবু কাছে নাকি পাল খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চাল দুজনে কেহ কারে বুঝে নাকি পারে বুঝাতে নারে আপনার দুজনে একা একা ছাউকে মরে পাথা কাতুরে কাহে কাছে আয় কাছে আয় তা কবে খাঁচার দুধি দিতে দাও খাঁচার পাখি বলে হাল মর সাহুতি নাথ কেউ রিবার ধন্যবাদ স্যাবাই